শেষ দফার ভোটের আগেই সিএএ তে প্রথমবার বাংলার আবেদনকারীদের নাগরিকত্ব দেওয়া হচ্ছে। সিএএ কার্যকর হওয়ার পর পনেরোই মে প্রথম দফায় চোদ্দ জনকে নাগরিকত্ব দেয় কেন্দ্র। এবার বাংলার আবেদনকারীদের নাগরিকত্ব দিয়েছে কেন্দ্র। সিএএ লাগু হতে দেবেন না বলে চ্যালেঞ্জ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সামনেই বাংলার নাগরিকত্ব দেওয়া হচ্ছে, এমনটাই কটাক্ষ করে দিলীপ ঘোষ বলেন,
দিল্লি থেকে নাগরিকত্ব শুরু হয়েছে সিএর মাধ্যমে, বাংলাতেও নোটিফিকেশান জারি হয়ে গেছে, চালু হয়ে গেছে কাজ। মমতা ব্যানার্জি যেটা বড় বড় কথা বলছেন সিএ লাগু হতে দেবো না, তার চোখের সামনে তার রাজ্যে পশ্চিমবাংলার মানুষ এখন সিএর নাগরিকত্ব পেতে আরম্ভ করেছেন। উনি যেগুলো বলেন লোককে ভয় দেখান প্রথম, তারপরে বিভ্রান্ত করেন, তারপর সব মেনে নেন। এখন মেনে নেওয়ার সময়।
অন্যদিকে এই সিএএ ও এনআরসি নিয়ে ভোট প্রচারে গিয়ে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন শুনুন।
এনআরসির খেলা চলছে, ক্যার খেলা চলছে, ইউনিফর্ম সিভিল কোডের খেলা চলছে। নাগরিক আর সব অধিকার নাগরিকের কেড়ে নেবে। ওয়ান ইলেকশন ওয়ান পার্টি, একটাই জামা কাপড় পরতে হবে, প্রচার বাবু যা বলে দেবেন। একটাই খাবার খেতে হবে, প্রচার বাবু যা বলে দেবে। ধর্মের অধিকার আপনাদের থাকবে না, অস্তিত্ব তপশিলীদের কোনো অস্তিত্ব থাকবে না, আদিবাসীদের অস্তিত্ব থাকবে না, মতুয়াদের অস্তিত্ব থাকবে না, চাইদের অস্তিত্ব থাকবে না, আদিবাসীদের অস্তিত্ব থাকবে না। ভাবছেন আমাদের অস্তিত্ব থাকবে? থোড়াই থাকবে। এনআরসি হবে না, আমরা বাংলায় এনআরসি করতে দেব না। আর বিজেপি গেলে বাকি দেশ থেকেও এনআরসি উঠিয়ে দেবো। কে উঠিয়ে দেবো? ইউনিফর্ম সিভিল কোড উঠিয়ে দেবো।
আপনারা দেখছেন UNLive, Bangla খবরের শেষ কথা।